আসসালামু আলাইকুম, হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা কথা বলবো ২০২৫ সালে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে। তো দেখতে পাচ্ছেন প্রশ্ন, ইমোজি শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে তুরস্ক। প্রশ্ন, Bangladesh এর সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? উত্তর হচ্ছে বিহার। প্রশ্ন, কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? উত্তর হচ্ছে বিইআরসি। তারপরে দেখুন, Bangladesh এর জাতীয় খেলা কোনটি? উত্তর হচ্ছে হাডুডু। প্রশ্ন, কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? উত্তর হচ্ছে আওরঙ্গজেব। প্রশ্ন, Bangladesh এর আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? পুরুষ হচ্ছে ২১ ও মহিলা হচ্ছে ১৮। প্রশ্ন, ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হচ্ছে পক প্রণালী। প্রশ্ন, Bangladesh কত সালে জাতিসংঘের সদস্য লাভ করে? উত্তর হচ্ছে ১৯৭৪ সালে। প্রশ্ন, কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? উত্তর হচ্ছে সুন্দরী। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? উত্তর হচ্ছে ভিটামিন ডি। প্রশ্ন, এইচএমপিভি ভাইরাস Bangladesh এ প্রথম শনাক্ত হয় কবে? উত্তর হচ্ছে ২০১৭ সালে।